Operation সিঁদুরের অংশগ্রহণকারী bsf jawan বাড়ি ফিরতেই bsf জওয়ানকে সংবর্ধনা জানিয়ে স্বাগত জানালেন গ্রামবাসীরা। সূত্রের খবর, রানাঘাট থানার কীর্তিনগর এলাকার বাসিন্দা bsf এর 120 নম্বর ব্যাটালিয়নদের কমান্ড ইন্সপেক্টর কৃষ্ণকান্ত হালদার তার 42 বছরের কর্মজীবন শেষে অবসর গ্রহণের পর তার গ্রামের বাড়িতে ফেরেন তিনি। আর তখনই গ্রামবাসীরা ফুলের মালা সহযোগে তাকে স্বাগত জানালেন প্রাণ ভরে।
আমি এই বলতে চাই যে পাকিস্তানের যে দুষ্কৃতকারী মিলিট্যান্টস যেভাবে আমাদের সাধারণ মানুষকে হত্যা করেছে, মেরেছে, এটা একদম ইলিগাল। আর ওখানে সদ্য বিবাহিত যারা ছিলেন তারা ঘুরতে গেছিলেন, তাদেরও মেরেছে। টোটাল
26।
26 জনকে মেরেছে, তারা কিছু জানেই না। ওদের হিম্মত তো আমাদের সঙ্গে লড়তে আসুক, সাধারণ মানুষ কি করবে? তারা তো ঘুরতে গেছিল, আনন্দ করতে গেছিল সবার সঙ্গে। তার স্বামী শুয়ে আছে, তাকে মেরে দিয়েছে, উনি বলছেন আমাকেও মেরে দাও। তখন কি বলেছিলেন ওরা? তখন বলেছে মোদিকে গিয়ে বলো, মোদিকে গিয়ে সন্দেশ দাও। তো এটা বিলকুল একদম ইলিগাল এটা। তারপরে আমরা আমাদের যে হাই কমান্ড, আমাদের যে প্রধানমন্ত্রী, সবাই মিলে ডিসিশন নিল এর একটা বিচার করতে হবে।
operation sindoor
অপারেশন না, ওটা পরে। তারপরে কি হলো, যখন পুরো আমাদের ভারতবর্ষ খেপে গেছে যে এর অ্যাকশন নেওয়া উচিত পাকিস্তানের বিরুদ্ধে, তখন এর অ্যাগেনস্টে সঙ্গে সঙ্গে তো অ্যাকশন হয় না। আমার মনে হয় 22 তারিখে হয়ে গেছে, আর আমরা 7, 8, 9, 10 তখন আমরা অ্যাকশন শুরু করেছি। তার আগে যে মিটিং হয়েছে, তখন ওই মিটিংয়ে operation sindoor নাম করে আমরা লড়াইয়ে আমাদের হুকুম দিয়ে দিয়েছে, তোমরা পাকিস্তানের বিরুদ্ধে যা কিছু করার করে দাও। তখন আমরা আর্মি, নেভি আর হচ্ছে এয়ারফোর্স সব মিলে সেই মিটিং করে কে কীভাবে লড়বে ওদের সঙ্গে সেইগুলো করা হয়েছে, পুরো প্ল্যান বানানো হয়েছে। তারপরে আমরা 9 তারিখ আর 10 তারিখ ফায়ার আমরা সব খুলে দিয়েছি, মানে হেভি ফায়ার, মোটর ফায়ার করে আমার মোবাইলে সব কিছু রয়েছে, রেকর্ড করা রয়েছে।
42 বছরের কর্মজীবনে পাকিস্তানের বিরুদ্ধে কার্গিল যুদ্ধে ও পাকিস্তানের সন্ত্রাসবাদের বিরুদ্ধে operation সিঁদুরের অংশগ্রহণ করে পাকিস্তানকে নাস্তানাবুদ করে ছাড়া এই ভারতীয় জওয়ান বাড়ি ফিরতেই তাকে উষ্ণ অভ্যর্থনা জানান গ্রামবাসী ও রানাঘাটের মানুষজনেরা। আর এমনই উষ্ণ অভ্যর্থনা পেয়ে স্বাভাবিকভাবেই খুশি ওই bsf jawan. এদিন আনুমানিক বিকেল 3:30 নাগাদ তিনি নিজের মুখে শোনালেন operation sindoor নিয়ে ভারতীয় সেনার বীরত্বের গল্প।
প্রাক্তন এই সেনাপ্রধানকে নিয়ে গর্বিত তার গ্রামবাসীরাও, এমনটাই জানালেন তারাও। নদিয়া থেকে মৈনাক দেবনাথের রিপোর্ট, লোকাল 18 বাংলা।